সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আছি, মোটামুটি আছি। আমাদের 25 সাল পরের থেকে একটু যেন অনেক মানে ওলট পালট হয়ে যাচ্ছে, এক ভাবছি আর এক হয়ে যাচ্ছে। কিন্তু সত্যি বন্ধুরা, ভেবে চিনতেই সবটা করার চেষ্টা করছি, কিন্তু পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে যায় যেটা নিজের কন্ট্রোলের বাইরে। তো ভয়েসটা দেওয়াই ছিল, গল্প করতে করতেই আপনাদের সামনে মানে ব্যাক ক্যামেরায় এসে গিয়েছিলাম, কিন্তু পাশে না ওই কুকুরছানাগুলো আছে, তো সেই কুকুরছানাগুলো বড্ড চিৎকার করছে রাস্তার ধারে তো, আর এই আমাদের একদম পাশে। এখন 7:15 বাজছে। মানে এত চিৎকার, আমি বেশিরভাগ টাইমে ভয়েস দিতেই পারছি না। ভয়েস কি দেব, ওদের আওয়াজে মানে এত মাতোয়ারা হয়ে আছে যে সেগুলোই আপনাদের কানে যাবে, আমার গলা ছাড়িয়ে চলে যাবে। তো আমি ওই পাশের ঘর থেকে চলে এসেছি এই পাশের ঘরে চা খেতে। হ্যাঁ, এত চিৎকার করছে না, খুব খারাপ লাগছে। আর একটা মানে কুকুরের 6টা না 7টা বাচ্চা হয়েছে, তাহলে বুঝুন কি অবস্থা। চাটা খেয়ে নিলাম। এবার তো আমার নেক্সট একবারে প্রতিদিনের রুটিন করা কাজ, দ্বিতীয় কাজ হচ্ছে ছাদে যাওয়া। তো ছাদেও চলে এসেছি। ফুলগুলো কিন্তু বেশ হয়েছে, অনেক, খুব অনেক রকমারি হয়নি ঠিকই, কিন্তু যা হয়েছে মোটামুটি এটুকুতে এখন মনটা ভরাতে হবে। আর এদিকে লাউ গাছ দেখুন, লাউ গাছ কোথায় যাবে বলছে। লাউ গাছটাও মোটামুটি খারাপ না। আর ফুলের এই যে গোলাপগুলো হলো, আবার ঝরে গেল, দিয়ে আবার অনেক কুড়ি এসেছে। তো এইসব মিলিয়ে মিশিয়ে আমার চলছে। ফুল মোটামুটি খুব একটা ভালো করতে পারিনি, তবুও যাই হোক টুকটাক চলবে। এত ব্যস্ততার মধ্যে না এত কিছু করে ওঠা সম্ভব হচ্ছে না। তার মধ্যেই আমার মনকে ভালো করার জন্য দেখেছেন কারা এসে হাজির হয়ে গেছে। এই লতাটা এত এত ফুল এসেছিল আর এত মানে সিম ধরেছিল, যেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আমিও চৈতালিদির ছাদ বাগানটা দেখলাম, চৈতালিদিরও প্রচুর হয়েছে। চৈতালিদিকে বলছি, চৈতালিদি যদি আমার ভিডিওটা দেখো তাহলে তুমি কীভাবে কি করছো না করছো অবশ্যই বাগান সম্বন্ধে একটু কিছু শেয়ার করো, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো বন্ধুরা, একটা ফোন এসেছিলো, ওই জন্য আমার এটা ডিসকানেক্ট হয়ে গেছিলো, মানে কি বলবো। যাই হোক, তো চৈতালিদিকে এটাই বলবো যে চৈতালিদি, তুমি তোমার ছাদ বাগানে কি করে কি করো না করো, একদিন স্পেশালি ওই ব্লগটা কিন্তু শেয়ার করো, ব্লগ করে শেয়ার করো, দেখবো। আমার খুব ভালো লাগে ছাদ বাগান। তো তোমারও দেখলাম প্রচুর শিম উঠেছে, আমার খুব ভালো লাগছিল তোমার ভিডিওটা। খুব সুন্দর করে সব মানে যেটাই দাও দেখি, খুব সুন্দর করে দেখি। তো সেদিনে প্রচুর শিম তুলে নিয়ে এসেছো, সেটাও আমি দেখলাম। আর আমার বাগানেও আর একটা জিনিস হয়েছে, যেটা মৌসুমি বলেছে যে ছোলা গাছ কি করে হচ্ছে কি না হচ্ছে দেখিও। তো মৌসুমি, অবশ্যই তোমাকে আমি দেখাবো। আমার ছোলা গাছও হয়েছে। তো আজকে শিম দেখে না আমি আত্মহারা, এত শিম হবে উঠানোর পরে আরও অনেক বীজ রয়ে গেল, যে দানাগুলো মানে শিমের দানাগুলো অনেক শক্ত হয়ে গেছে, সেগুলো রেখে দিলাম বীজ করার জন্য। অতটা শক্ত দানা আর তুলতে ইচ্ছে করলো না, মনে হলো একটু বীজ রাখবো। তো অত বীজেরও দরকার নাই। এই যে এই গাছটা হয়েছিল না, সেটা একটা মাত্র সিমের, একটা মাত্র সিম, তাও আবার বাঁকাচোরা, তিনটে না কটা দানা ছিল, তিনটে চারটেও ভালো না, তিনটে ভালো একটা গোলমাল। তো সেই একটা সিমের থেকে আজ এরকম। তাহলে আমি আবার যে অনেকগুলো সিম রেখেছি সেটাই ভাবছি কি হবে। এই দেখুন তুলেছি অনেক অনেক কটাই, আবার রেখেও দিয়েছি গাছে। তো জাতটা সত্যিই ভালো। একবার করে ভাবছি এটা যদি মাটিতে লাগাতাম বন্ধুরা তাহলে কি হতো, তাই না? প্রচুর হয়ে যেত। তো মোটামুটি শিম বেশ ভালোই হয়েছে। আর এদিকে বেগুনও খারাপ হয়নি। এই দেখুন বেগুনগুলো না সবগুলো কাঁটা বেগুন হয়ে গেছে বন্ধুরা। পাতাতে তো বেশ কাঁটা, আবার এদিকে আপনার বেগুনের বোটাতেও প্রচুর কাঁটা হয়ে আছে। আর একটা এই দেখুন এটা বড় হচ্ছে, আর দুদিন যাক তারপরে এটাকে তুলবো। তো বেগুনও হয়েছে, আবার ওদিকে কয়েকটা টমেটো গাছও হয়েছে, যেগুলো টমেটো হচ্ছে। গোড়াটা এতটাই শক্ত হয়ে গেছে যে প্রচুর পরিমাণে টেনে তুলতে পারছি না। আর কাঁটা আছে তো, কাঁটাগুলো হাতে বিঁধছে, তো সেই জন্য এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোলার চেষ্টা করছি। তো ছাদ বাগান নিয়ে সত্যি বন্ধুরা এক থাকতে না খুবই ভালো লাগে। আর যখন ছাদে আসি আমার কোথা দিয়ে যে টাইম পেরিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না।
এত সময় পার হয় আর মন খারাপ থাকলে সেটাও ভালো হয়ে যায়। মন ভালো করার একটা খুব ভালো জায়গা হচ্ছে এই ছাদ বাগান। ছাদ বাগানে এসে সময় পার করা খুব খুব ভালো লাগে। এই দেখুন একজন লুকিয়ে বসে আছে, তুলবো আর দুটো দিন যাক। ওইটা যেটা তুলেছিলাম না বন্ধুরা, ওটা একদম কচি ছিল, ওই জন্য ভাবছি এটা আর 2-4 দিন যাক, তারপরে তুলে নেব। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও, আমি এই কখনো ছাদ বাগানের দিই, কখনো কোনো ব্লগ ভিডিও দিই, সব রকমই থাকে। ছাদ বাগানটা বেশি পছন্দের, ওই জন্য প্রত্যেক দিনই ভিডিওর মাঝে এগুলো শেয়ার করতেই থাকি। যদি আপনাদের কোথাও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। মাকে দিয়েছি, মা দেখছে আর বলছে দেখ কি সুন্দর বেগুন হয়েছে, তাই না? কাঁটা বেগুন সবগুলো। ভয়েস দিতে পারিনি সমস্যার জন্য, অরিজিনাল ভয়েসটা। তো এই হচ্ছে সিম। মা দেখে তো খুব খুশি। মাকে দেখালে আর মায়ের ওই এক্সপ্রেশন খুশি হওয়ার আমার সেটাই যেন অনেক অনেক ভালো লাগে। তো এই দেখুন ঢেলে দিচ্ছি। তো যদি ভিডিওটা বন্ধুরা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা সবাইকে।